ক্রিকেটার সাকিব আল হাসানের নাম শুনে মুখ ভেঙচি দিয়ে মহা বিপদে পড়ে গেছে আরোহী মিম। আর এরকম কাজ করলে বিপদে যে পড়বে এটাই স্বাভাবিক, কিন্তু কেন সাকিব আল হাসানের নাম শুনে আরোহী মিম মুখ ভেঙচি দিয়েছে, চলেন এটাই আমরা তার মুখ থেকে একটু শুনে আসি।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে গিয়ে কি, যে সম্প্রতি আমি একটা স্টার গল্প ইন্টারভিউ দিয়েছি এবং সেখানে ফান পারপাস একটা গেম খেলা হয় যে আমাকে কিছু নাম বলা হবে এবং আমি আমার এক্সপ্রেশনের মাধ্যমে সেটা বোঝাবো যে আমি তাকে পছন্দ করি বা তার উপরে আমার তাকে আমি কিভাবে দেখি ওইটা। তো ফান পারপাস একটা গেম খেলা হয়। তো অনেকগুলো নামের মাঝখানে আমাদের গর্ব সাকিব আল হাসান ভাইয়া, ওনার নাম বলা হয়। তো ওনার নাম বলার পরে আমি হচ্ছে গিয়ে একটা মুখ ভেঙচি দিই। তো কেন দিছি? তো আচ্ছা, এটা সেটা পরে বলি। এটা দেওয়ার কারণে হচ্ছে গিয়ে তার ফ্যান্স আপনারা যারা আছেন তারা আমাকে বিভিন্নভাবে, অনেকে না দেখেই আমি কি আসলে কোনো কথা বলেছি কিনা বা আমার এক্সপ্রেশন কি ছিল, শুধু এক্সপ্রেশন দেখে তারা আপনারা আমাকে বিভিন্নভাবে আমাকে নিয়ে বাজে মন্তব্য করছেন আমার বিভিন্ন পোস্টে এবং আমার আমাকে নিয়ে বাজে বাজে ভিডিও মেক করতেছেন। আসলে আমি কি কিছু আসলেই বলেছিলাম নাকি আমি জাস্ট আমার এক্সপ্রেশন দিয়েছি আর সেটার মাধ্যমে আমি কি এতটাই পাপ করে ফেলছি? আচ্ছা, ওটা পরে বলতেছি। তার আগে বলে আমি কেন দিয়েছি, আমার মুখ ভেঙচিটা আমি কেন দিয়েছি সেটা আগে এক্সপ্লেন করি। দেখেন, আমরা যখন কারো ফ্যান হই তখন কিন্তু ওই ব্যক্তিকে আমরা দুইভাবে জাজ করি, ওই সেলিব্রিটিকে দুইভাবে জাজ করি। সেটা কিভাবে? একটা তার প্রফেশনের মাধ্যমে আর একটা তার পার্সোনালিটির মাধ্যমে। তো ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কোনো সন্দেহ নেই, কোনো অপছন্দের জায়গাও নেই। কারণ আমি জানি, আপনি জানেন, আমরা সবাই জানি যে সে একজন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার, সে আমাদের বাংলাদেশের গর্ব। অ্যাজ এ ক্রিকেটার আমিও তাকে পছন্দ করি, কিন্তু তার আরো একটা পরিচয় আছে যে সে এমপি সাকিব আল হাসান। এমপি সাকিব আল হাসানকে আমি কোনো পছন্দ করি না, বা হচ্ছে ব্যক্তি সাকিব আল হাসানকে আমি পছন্দ করি না। কেন করি না? কারণ আপনারা সবাই দেখেছেন যে ছাত্র আন্দোলনের সময় বা জুলাই মাসটাতে সে একটা, সে যেহেতু দেশের গর্ব, তো ওই জায়গা থেকে সে দেশের এমন একটা খারাপ পরিস্থিতিতে সে তার ভূমিকা কতটুকু ছিল কিংবা সে কি করেছে, কিছুই করেনি। তো ওই জায়গা থেকে প্রত্যেকটা মানুষ, আমরা যারা আন্দোলনে সামিল ছিলাম বা আমরা যারা ছাত্র পক্ষে ছিলাম, প্রত্যেকেরই না একটা ভিতরে ক্ষোভ বা হচ্ছে গিয়ে একটা খারাপ লাগার জায়গা আছে। তো ওই জায়গা থেকে আমরা অনেকেই তাকে পছন্দ করি না। এখন আমার মতো মনে হয় অনেকেই আছে যারা তাকে পছন্দ করে না। আমি ওই জায়গা থেকে হিসাব করে তাকে একটা মুখ ভেঙচি দিয়েছি, বা ওই জায়গা থেকে আমি তাকে পছন্দ করি না। কিন্তু ক্রিকেটার সাকিব আল হাসানকে আমি যথেষ্ট পছন্দ করি। কেন পছন্দ করবো না? সে আমাদের বাংলাদেশের গর্ব, তো অবশ্যই পছন্দ করবো, অপছন্দ করার মতো কোনো কিছু নেই। কিন্তু ব্যক্তি সাকিব আল হাসানকে বা এমপি সাকিব আল হাসানকে আমি পছন্দ করি না। এখন যদি আপনি বলেন যে সে ভূমিকা রাখেন তাতে আপনার কি আসে যায়, অবশ্যই আসে যায়, কারণ এই জন্য আসে যায় যে যদি বাংলাদেশের কোনো গর্ব হয়ে থাকে সে আমাদের জন্য, তাহলে অবশ্যই দেশের খারাপ পরিস্থিতিতে তারও ভূমিকা রাখা উচিত ছিল। আর এটা আমরা সবাই তার থেকে এক্সপেক্ট করেছি এক্সপেক্ট করেছি আমরা ফ্যান্সরা হচ্ছে কি, যখন আমরা কারো ফ্যান্স হই তখন হচ্ছে গিয়ে আমাদের যারা আমরা যাদের থেকে ইন্সপায়ার হই বা আমাদেরকে আমরা যাদেরকে আইডল মনে করি তাদের থেকে আমরা ইনফ্লুয়েন্স হই, তাদের কোনো ভালো ভালো কাজের মাধ্যমে হোক বা খারাপ কোনো কিছু দেখলে ওই সব জায়গা থেকে আমরা কিন্তু ইনফ্লুয়েন্স হই। তো ওইরকম একটা খারাপ পরিস্থিতিতে যখন তার কোনো ভূমিকা ছিল না, যদি তার ভূমিকা থাকতো তাহলে আরো অনেকে তার ফ্যান্সরা ইনফ্লুয়েন্স হতো এবং ওই সময়টা দরকার ছিল। তো যেহেতু তার কোনো ভূমিকা ছিল না, ওই জায়গা থেকে আমরা তাকে অনেকেই পছন্দ করি না যে কেন আপনি আমাদের দেশের একটা গর্ব, দেশের এরকম একটা খারাপ পরিস্থিতিতে যেটা অন্যায় ছিল অন্যায়ের বিরুদ্ধে আপনার দাঁড়ানো উচিত ছিল, রাইট? তো ওই জায়গা থেকে আমরা অনেকেই তাকে পছন্দ করি না, আমিও পছন্দ করি না। সেটা হয়তো বা আমার ওই ইন্টারভিউতে হয়তো বা আমার শুধু এক্সপ্রেশন না দিয়ে আমার এক্সপ্লেন করে দেওয়া উচিত উচিত হইতো বা বলা উচিত ছিল।
তো গাইস, এখন তো আপনারা বুঝতে পারলেন যে আরোহী মিম কেন ক্রিকেটার সাকিবুল হাসানের নাম শুনে মুখ ভেঙচি দিয়েছিল, তার কারণ কিন্তু এটাই। এখন আপনারাই কমেন্ট করে বলে যান এটা কি সে ভালো করছে নাকি সে বড় একটা অপরাধ করে ফেলেছে, এটা আপনারাই কমেন্টে বলে যান, বিচার আপনাদের কাছেই দিলাম। তো ভাই লাড়াচাড়া ভিডিও আজকে পর্যন্ত শেষ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, খোদা হাফেজ। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজে থাকেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।